আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠেই মোবাইল ব্যবহার করলে গবেষণা বলছে আপনার বেশ কিছু ক্ষতি হতে পারে। এক, আপনার মনোযোগের ঘাটতি হয়ে যাবে। মোবাইল চেক করার সময় মনোযোগ এক জায়গায় থাকে না, ফলে দিনের শুরুতেই মনোযোগ কমে যায়। দুই, মস্তিষ্কের চাপ বেড়ে যাবে। সোশ্যাল মিডিয়া বা নিউজ চেক করার ফলে তাৎক্ষণিকভাবে মনোযোগ ঘিরে নানা চিন্তা তৈরি হয়, যা মস্তিষ্কের চাপ বাড়িয়ে দেয়। তিন, দৃষ্টির সমস্যা হতে পারে। আপনার চোখের জ্যোতি কমতে পারে। মোবাইল স্ক্রিনে অতিরিক্ত সময় কাটানোর ফলে চোখের সমস্যা যেমন চোখের জ্বালা, শুষ্কতা হতে পারে। চার, অনিদ্রার অভ্যাস হয়ে যাবে। মোবাইলের রেডিয়েশন এবং ব্লু লাইটের প্রভাবে ঘুমের মান কমে যেতে পারে। বিশেষ করে যদি এটি খুব সকালে ব্যবহার করেন তাহলে আপনার অনিদ্রা চলে আসবে। পাঁচ, সুস্থ শারীরিক ও মানসিক অভ্যাসের প্রভাব। সকালে মোবাইল ব্যবহার করা শরীরচর্চা বা ধ্যানের মতো ভালো অভ্যাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, যা আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এরকম আরও ভালো কিছু পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।